আসসালামু আলাইকুম, herzlich willkommen zu unserem neuen Unterricht bei GermanBangla Academy. তো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। তো আজকে আমরা ক্লাইনে ভর্টা যেটা আছে এইটা সম্পর্কে দেখব, যে ক্লাইনে ভর্টা, তো ক্লাইনে ভর্টার কি, যে ছোট ছোট ওয়ার্ড যেগুলো এবং sehr wichtig এবং অনেক গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো সম্পর্কে আমাদের দেখতে হবে। আমরা যখন জার্মান শেখা শুরু করেছি আপাতত এই কয়দিনে, তো আমরা অলরেডি কি ich, du, er, sie, es, Pronomen, Nominativ Verb, Akkusativ Verb, Object এগুলো সম্পর্কে জেনে আসছি, তাই না? তো আজকে কিছু নমিনেটিভ প্রোনোমেন এবং পসেসিভ প্রোনোমেন এগুলো এবং অ্যাডজেক্টিভ সম্পর্কে জানবো, যেগুলো আপনার কি জার্মান শেখার এখন থেকে শুরু করে একদম আজীবনের সঙ্গী হয়ে থাকবে, এগুলো ছাড়া কি চলতে পারবেন না। যেমন চলেন প্রথমে আমরা কি হিসেবে দেখব, নমিনেটিভ প্রোনোমেন দেখব। নমিনেটিভ প্রোনোমেন এরা সবসময় সুবিয়েক্ট হিসেবে ব্যবহার করবে, যে আমরা কোনো নামের পরিবর্তে কি ব্যবহার করি, প্রোনোমেন ইউজ করি বা নোমেনের পরিবর্তে। যেমন ইশ, ইশ অর্থ হচ্ছে আমি, ইশ আমি, ডু তুমি, এর সে, জি সে স্ত্রীবাচক, এটা কি স্ত্রীবাচক, আর এই এরটা হচ্ছে আপনার পুরুষবাচক। ওকে, এর সে ছেলে, জি সে মেয়ে, এস এটা, এটা আসছে আপনার ডাস থেকে। আমাদের যে আর্টিকেল দেয়া, দি, ডাস, এখান থেকে এই প্রোনোমেনগুলো ইউজ করা হচ্ছে। যে দেয়ারের জন্য আমরা কি করব, দেয়ার, দেয়ার এর, জি দি, দি থেকে হচ্ছে কি জি, ডাস এটা, ভিয়া আমরা, ভিয়া আমরা, কারা আমরা, ইয়া তোমরা, ইয়া তোমরা। এই এসটা কিন্তু সবসময় উচ্চারণের সময় কি থাকবে, আপনাদের সাইলেন্ট করে রাখতে হবে। ইয়া, ইয়া তোমরা, জি তারা, জি তারা, দে তাদের বোঝাচ্ছে জি, এবং জি আপনি, ফর্মাল প্লুরাল বড়দের ক্ষেত্রে ফর্মাল জি আপনি, অথবা জি আপনারা, আপনি অথবা আপনারা, দুটো অর্থই আসবে ফর্মালি। তো জি পাবো আমরা সর্বোচ্চ তিনটা, জি জি জি। এখন এই জিগুলোর মধ্যে দেখবেন যে বড় হাতে যখন দুটা জি পাবেন তখন হচ্ছে কি আপনি বা আপনারা অথবা তারা, এই অর্থ আসবে, আপনি আপনারা অথবা তারা। আর ছোট হাতে যখন জিটা পাবো তখন হচ্ছে কি স্ত্রীবাচক, সে, সবসময় কি ফিমেল। ওকে, এবং পসেসিভ প্রোনোমেন আছে আমাদের কিছু, যেমন হচ্ছে মাইন আমার, মাইন। ডাইন তোমার, ডাইন অর্থ হচ্ছে তোমার, যে মাইনটা আছে আমার কি ব্যাগ। তারপরে বলা যায় যে মাইন কোফার আমার লাগেজ, এই ক্ষেত্রে কি মাইন আমার। দেন ডাইন তোমার, জাইন তার, জাইন অর্থ কি তার, এটা কোথা থেকে আসছে আমার এই প্রোনোমেনটা, পজিটিভ প্রোনোমেনটা দেয়ার, এখান থেকে ওয়ার্ডস ইংলিশ দেয়ার এবং এর থেকে, দেয়ার এর, এখান থেকে আসছে কি জাইন তার। ইয়া এটা কি ফেমিনিন, স্ত্রীবাচক বোঝাতে গেলে স্ত্রীবাচক, যে দি জি ইয়া, দি জি ইয়া তার, কি হবে এটা তার, স্ত্রীবাচক। অর্থ দেখেন কি, অর্থ কি সেম, যে জাইন তার, ইয়া তার, কিন্তু কি হচ্ছে আপনার পুরুষ কিংবা নারী, এটা কি স্পেসিফিক ভাবে বোঝাই দিচ্ছে, ছেলে অথবা মেয়ে। এবং জাইন এটা কোথায়, জাইন এস কোথা থেকে আসছে, জাইন এস এটা। এবার উনজা আমাদের, উনজা, উনজা কি আমাদের, যে কাদের আমাদের, ভিয়া উনজা, ভিয়া উনজা, অয়া অয়েরার। তো অয়ারটা কই থেকে আসছে, অয়ারটা এসেছে কি যে ইয়ার থেকে, যে কোথায় ইয়া, আমরা যে ইয়ারটা দেখে আসছি উপরে, তোমরা, তোমাদের থেকে কি অয়ার, তোমাদের, অয়ার তোমাদের, এটা কি হবে তোমাদের। এই যেখানে কি বলতেছে তোমাদের পাপা, অয়ার। উনজা আমাদের, জাইন এটা তার। দেন ইয়ার, ইয়ার, এই ইয়ারটা কি জি স্ত্রীবাচক তাদের। এখন এন্ট্রোলিগমিশ, তো এই ইয়ার আছে দুইটা নিচে, ইয়ার কি কয়টা আছে দুইটা তিনটা। তো তিনটা বলতে ছোট হাতের যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের তাদের, কাদের তাদের, এটা হচ্ছে আপনাদের তাদের, দে জি, এখান থেকে কোথা থেকে জি দে তাদের, ওকে। ইয়ার, এই ইয়ারটা বোঝাবে আপনাদের বা আপনার, এখানে কি আসবে কি আসবে আপনার বা আপনাদের, আপনার বা ইয়া আপনাদের, এটা কি হবে আপনাদের।
খুবই বাজে হ্যান্ড রাইটিং, সরি। সো ইয়া আপনাদের, ইয়া আপনার, ইয়া জি তাদের। এখানে কোথা থেকে আসছে আমাদের জি জি? আমরা যে উপরে জি এবং জি দিকে আসছি ফর্মাল বড় দুইটা, এই দুইটার জন্য কি ইয়া আপনার বা আপনাদের, আপনার বা আপনাদের। আর এই জিটা দে তাদের, কাদের? তাদের। এবার ক্লাইনে ভোটারের মধ্যে আরো কিছু পাচ্ছি, সেগুলো হচ্ছে নেবেন। তো আমরা যখন প্রাপোজিশন পড়বো, ব্যাকসেল প্রাপোজিশন, তখন আমাদের পেয়ে যাবো এগুলোকে প্রাপোজিশন হিসেবে ইউজ করা হয় এবং এগুলো কিছু অর্থ আছে। যেমন নেবেন, নেবেন মানে কি পাশে, নেবেন অর্থ কি পাশে, কার পাশে? এই দাস কিস্ট বক্সের পাশে। দেন আন, আন পাশে, আন অর্থ কি পাশে। এখন নেবেন এবং আনের মধ্যে দেখেন তফাৎ একটাই, আনটা কি এই পাশে কিন্তু কি লেগে আছে, সংস্পর্শে আছে, আর নেবেনটা কি করতেছে পাশে আছে, বাট একটু কি ডিস্টেন্স মেনটেন করতেছে। তো দুটার মধ্যে এটাই পার্থক্য। আউফ উপরে, আউফ অর্থ কি উপরে, কোনো কিছুর উপরে, এই যে বক্সের উপরে কি করতেছে, শুয়ে আছে, বসে আছে, একটা কোনো কিছুর উপরে শুয়ে বসে থাকা বা কোনো কিছুর উপরে অবস্থান করা, আউফ উপরে। এবার ইউবা, ইউবা, উবারটা হচ্ছে অ্যাকচুয়ালি কি, উবারটা হচ্ছে আপনার উপরে। এখন কোনো কিছুর উপর দিয়ে উড়ে যাওয়া, এখানে কি কোনো টাচ বা লাগোয়া অবস্থায় আছে না, এখানে একটা ডিস্টেন্স মেনটেন করতেছে। যে যখন আমরা উবারটা ইউজ করবো উবা দান, আপনাকে বুঝতে হবে যে এটা কি কোনো একটা কিছুর উপর দিয়ে যাচ্ছে, বাট কি সংস্পর্শে না, যেমনটা এখানে। বাট আউপের ক্ষেত্রে কি সংস্পর্শে। তো আউফ উপরে, আবার এর একটা অর্থ দেয় থেকে, থেকে বা উপরে, দুইটা অর্থই দিবে। ওকে, উবা, উবার অর্থ কি দিবে? উপরে অথবা সম্পর্কে, অ্যাবাউট, কোনো কিছু সম্পর্কে অথবা উপরে, কোনো কিছুর উপরে। উনটা নিচে, কোনো কিছুর কি নিচে, এই যে বক্সটার নিচে, তাই না? ডিফ্লিগে, এই মাছিটা কোথায় আছে? এই বক্সটার নিচে। ইন মধ্যে, ইন মধ্যে, তাহলে উবা উনটা ইন। আউস, আউস অর্থ হচ্ছে থেকে, আউস এটা হচ্ছে থেকে। ডুশ কোনো কিছুর মধ্য দিয়ে, যে কার মধ্যে দিয়ে? এই বক্সটার মধ্যে দিয়ে যাচ্ছে, ডুশ। গেগেন বিপক্ষে, কি করতেছে সে? এইটার বিপক্ষে গিয়ে ধাক্কা লাগতেছে, তাই না? গেগেন বিপক্ষে। তাহলে আর একবার দেখি, নেবেন পাশে, আন পাশে, আউফ উপরে অথবা থেকে, উবা উপরে অথবা অ্যাবাউট, উনটা নিচে, তারপরে হচ্ছে ইন মধ্যে, আউস থেকে, দূর মধ্যে দিয়ে, গেগেন বিপক্ষে। দেন আরো দুইটা আছে সুবিশন। সুবিশন, সুবিশন অর্থ হচ্ছে মাঝখানে, যে দুইটা জিনিসের, যে এইখানে একটা কি সাবজেক্ট আছে, এখানে একটা সাবজেক্ট আছে, এই দুইটার মাঝখানে যে একটা বক্স আর একটা কি বলা চলে একটা বোতল, এই দুইটার মাঝখানে যে ফ্লিগেটা আছে এটা বোঝাচ্ছে সুবিশন, কোনো কিছু মাঝখানে। উম চারিপাশে, উম চারিপাশে, এগুলো কিন্তু প্রাপোজিশন। ওকে, এই যে সুন্দর করে লিখে দেওয়া আছে প্রেপোজিশন, প্রেপোজিশন। ওকে, ফর সামনে, ফর মানে কি পূর্বে। আমরা টাইমের ক্ষেত্রে কি দেখে আসছিলাম, ফরটা দেখে আসছিলাম, যে টাইমের ক্ষেত্রে কি ফরটা দেখে এসেছিলাম, ফর নাক এবং উম, যে ফিয়ারটেল ফর সেন, দশটা বাজতে কি পনেরো মিনিট বাকি, ফিয়ারটেল ফর সেন, আমরা ফরটা সেখানে ইউজ করে আসছি, পূর্বে, বিফোর। নাখ আফটার, নাখ অর্থ কি আফটার, নাখ এটা হচ্ছে কি আফটার বা পরে, যে ফিয়ারটেল নাখ সেন, দশটা বেজে কি পনেরো মিনিট, এখানে কত মিনিট আছে দশ মিনিট, তাহলে এটা বলতে পারি সেন নাখ সেন, দশটা বেজে দশ মিনিট, সেন নাখ সেন, দশটা বেজে দশ মিনিট, সেন ফ নয়, তাহলে নয়টা কত পঞ্চাশ, তাহলে নয়টা পঞ্চাশ, নয়টা পঞ্চাশ হচ্ছে কি সেন ফ নয়, সরি সেন ফ সেন, যে দশটা বাজতে আপনার কি এখনো দশ মিনিট বাকি। মিট সাথে, মিট অর্থ কি সাথে, ওনে উইদাউট ছাড়া, ওনে উইদাউট বা ছাড়া, এই যেখানে দেখেন গ্রিন দিয়েছে সাদা, তাই না, মিট, মিট জানে, আর এখানে কি ক্রিমটা নাই, ওনে জানে, যে উইদাউট ক্রিম। ফুয়া, ফুয়া, ফুয়ার অর্থ কি জন্য, ফুয়া ডাস গেশেঙ্ক ফুয়া জি, যে এই গেশেঙ্ক বা উপহারটা কি তোমার জন্য, যে সে তার জন্য দিচ্ছে। এবং ফন থেকে, ফন থেকে কার থেকে, এই গেশেঙ্কটা ফন এর, ফর ইম যে এর থেকে, সে নিজে দিচ্ছে উপহারটা না, সে বলতেছে এই গেশেঙ্কটা বা উপহারটা কার, এর থেকে, এর থেকে।
এই জন্য কি ফন থেকে, Entschuldigung। তারপর হচ্ছে ইয়া, ইয়া, ইয়া অর্থ হচ্ছে কি হ্যাঁ, ইয়া হ্যাঁ। নাইন না, নাইন না, আমরা বলি না হ্যাঁ অথবা না, ইয়েস অথবা নো, সেটা হচ্ছে কি ইয়া নাইন, ইয়া নাইন। ওকে, তাহলে প্রিপোজিশন প্রাপোজিশনগুলো আরেকবার দেখি আমরা এখানে। এই প্রাপোজিশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যদি বাই চান্স মিস্টেক করে ফেলেন বা না শেখেন তাহলে আপনাদের কি অনেক কি করতে হবে, এটার জন্য সাফার করতে হবে। তো যতটুকু পারা যায় এই প্রাপোজিশনগুলো কি করবেন, খেয়ে ফেলবেন। ওকে, এবং কিছু গুরুত্বপূর্ণ অ্যাডজেক্টিভ আছে, সেই অ্যাডজেক্টিভগুলো আমরা দেখব। অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ আমরা যেটাকে বলি, অ্যাডজেক্টিভ দোষ গুণ অবস্থা। যেমন ব্রাইট, ব্রাইট, ব্রাইট অর্থ কি প্রস্থ। এই যেখানে চুড়িটা দেখেন প্রস্থ, তাই না, অনেকগুলো আছে, ব্রাইট। স্মল সংকীর্ণ বা শর্ট, সংকীর্ণ বা শর্ট একটা আছে। ডিক, ডিক অর্থ হচ্ছে মোটা, ডিক মোটা। ওকে, এই যে die Katze ist dick, যে বিড়ালটা হয় কি মোটা। ডুন পাতলা, ডুন পাতলা। Breit, schmal, schmal, dick, dünn। Then lang, kurz, lang kurz লম্বা ছোট, লম্বা ছোট, লাং কুর্স। এই যে চুলগুলো কি লম্বা আর তার চুলগুলো ছোট, লাং কুর্স। দেন গ্রোস বড়, হাতিটা কি হচ্ছে der Elefant ist groß, যে হাতিটা হয় কি বড়। তারপরে মাউসটা কি ছোট, ক্লাইন। তাহলে গ্রোস বড়, ক্লাইন ছোট। লাইস্ট পাতলা বা হালকা, লাইস্ট হালকা বা পাতলা, একদম পাতলা হালকা, তাই না। schwer, schwer ভারী, schwer, schwer ভারী, তাহলে লাইস্ট schwer হালকা ভারী। ইয়ং, ইয়ং, ইয়ং হচ্ছে কি বাচ্চা বা কিশোর, যুবক, ইয়ং। দেন আল্ট বয়স্ক, আল্ট বয়স্ক, ইয়ং আল্ট। শুন, শুন, শুন অর্থ হচ্ছে সুন্দর। হ্যাসলিশ, হ্যাসলিশ কুৎসিত, হ্যাসলিশ কুৎসিত। এখন শুন আর একটা পাবেন, সেটা হচ্ছে এস সে হা উমলাউট সে ও এন। এখানে দেখেন উমলাউট নেই, এখানে উমলাউট আছে। এই শুন মানে অলরেডি, ইতিমধ্যে, অলরেডি। আর যখন বলতেছেন শুন সুন্দর উমলাউট সহ, তখন হচ্ছে কি সুন্দর। হ্যাসলিশ কুৎসিত, হ্যাসলিশ কুৎসিত।
Glücklich happy, glücklich happy যে খুশি, glücklich happy বা খুশি। Zufrieden, zufrieden, zufrieden অর্থ কি? সন্তুষ্ট, সন্তুষ্ট, যে কোনো কিছু নিয়ে কি আপনি সন্তুষ্ট। Unglücklich অসন্তুষ্ট, যে আপনি এই জিনিসটা নিয়ে কি অসন্তুষ্ট। তাহলে glücklich, zufrieden, unglücklich সন্তুষ্ট, খুশি, অসন্তুষ্ট। Reich, reich বড়লোক, reich বড়লোক। Arm গরিব, arm গরিব, reich বড়লোক, arm গরিব। Entschuldigung, ওকে, তাহলে আমরা কোথায় ছিলাম? Reich বড়লোক, arm গরিব। Liebe, Liebe প্রিয়, lieb অর্থ কি? প্রিয়, যে ডিয়ার আমরা বলি না ডিয়ার বা প্রিয়, এই যে প্রিয়। Böse, böse, böse অর্থ কি? রাগান্বিত, böse রাগান্বিত। Lustig, lustig মজার, lustig মজার। দেন traurig, এটাও কি হবে? Traurig, traurig হচ্ছে কি? স্যাড বা দুঃখ পাওয়া, স্যাড, traurig। Wach, wach খ উচ্চারণ হবে, wach, wach উচ্চারণ কি? যখন আপনি ঘুম থেকে উঠছেন তখন হচ্ছে কি wach, aufwachen, wach বা aufwachen, যে ওঠা, জাগা, ঘুম থেকে ওঠা বা জাগা। Müde, müde, müde অর্থ কি? ক্লান্ত, müde ক্লান্ত। Einfach, einfach সহজ, einfach সহজ। Schwer কঠিন, schwer কঠিন, কঠিন বা ভারী, ওই যে উপরে আমরা দেখে আসছি না, leicht schwer, এখানে সেম einfach schwer সহজ কঠিন। Verboten নিষিদ্ধ, verboten, verboten অর্থ কি? নিষিদ্ধ, এটাও কি অ্যাডজেক্টিভ, verboten। Erlaubt অনুমতি, erlaubt, erlaubt কি? অনুমতি দেওয়া, অনুমতি, erlaubt। Gleich, gleich similar, same, gleich। Anders ভিন্ন, anders ভিন্ন, একটা বড় আর একটা কি ছোট, তাহলে পার্থক্য আছে না, এর জন্য কি anders ভিন্ন। Gleich সমান, erlaubt অনুমতি, verboten নিষিদ্ধ, schwer ভারী, einfach সহজ। এবার ganz একদমই বা সম্পূর্ণ। এখন গান্সটা হচ্ছে কি সম্পূর্ণ ভালো বা কমপ্লিট, একদমই বেটার বা ভালো, এটা হচ্ছে বোঝায় ganz।
কাপুত নষ্ট, কাপুত নষ্ট, কাপুত, ওকে। তাহলে কাপুত গান্স ভালো খারাপ। হেল আলোকিত, হেল এই যে পাশে দেখেন ল্যাম্পটা কি আলোকিত, হেল। ডুঙ্কেল, ডুঙ্কেল অন্ধকার, ডুঙ্কেল অন্ধকার, হেল ডুঙ্কেল অন্ধকার। নয়, নয় নতুন, নয় নতুন। আল্ট পুরাতন, আল্ট পুরাতন, নয় নতুন, আল্ট পুরাতন। দেন লাইজে, লাইজে কি ধীরে, এই যে শুনতে পাচ্ছে না তাই না, কান পেতে দিয়ে আসছে, লাইজে ধীরে আস্তে। লাউড জোরে, লাউড জোরে, যে অনেক জোরে, লাউড। স্নেল দ্রুত, কি হচ্ছে এই বাঘটাকে অনেক দ্রুত দৌড়াচ্ছে না, স্নেল দ্রুত, ফাস্ট। লাংজাম স্লো, লাংজাম স্লো বা ধীরে, লাংজাম। স্টার্ক শক্তিশালী, স্টার্ক শক্তিশালী। শ্বাক, শ্বাক দুর্বল, শ্বাক যে আমরা যে ভাগ পড়ছি না ওইটার সাথে স উচ্চারণ করেন শুধু, শ্বাক দুর্বল, স্টার্ক শ্বাক দুর্বল শক্তিশালী। দেন হক উঁচু, হক উঁচু, এই যে দেখেন পোলটা কত উঁচু করে বেঁধে দিছে, পোল, হক উঁচু। নির্দিশ, নির্দিশ নিচু বা কম, নির্দিশ নিচু বা কম। তারপরে রিস্টিস, রিস্টিস অর্থ হচ্ছে সঠিক, যে কোনো কিছু কি আপনি যখন সঠিক বলতেছেন তখন হচ্ছে রিস্টিস। ফালস ভুল, ফালস ভুল, রিস্টিস ফালস। তারপরে গেরাডে, গেরাডে হচ্ছে সোজা, গেরাডে সোজা। তারপরে ক্রুম, ক্রুম, ক্রুম অর্থ হচ্ছে বক্র বা বাঁকা, আঁকা বাঁকা যেটাকে বলে, ক্রুম। এই যে দেখেন নাকটা কি ক্রুম বক্র, গেরাডে সোজা। দেন গেরাডে কুম ক্রুম ফালস রিস্টিস নির্দিশ হক schwach stark langsam schnell laut leise alt neu dunkel hell। তো আমরা চেষ্টা করব অ্যাডজেক্টিভগুলো কি সবসময় এইভাবেই পড়া, যে এই যে সিনোনিম আছে এগুলো সহ পড়বো আমরা অ্যাকচুয়ালি। দেন ইনশাল্লাহ আমাদের পরবর্তী ক্লাসে আমরা অ্যাডভার্ব এবং ভার্ব নিয়ে একটু দেখব, এবং তাই সাথে নেক্সট ক্লাসটা হতে পারে এই বইটা শেষ ক্লাস। তো আপনারা আশা করি যে এই বইটা বা এই ক্লাসগুলো দেখলে মোটামুটি নিজেরাই ঘরে বসে বইটা সলভ করতে পারবেন, এবং যত যতটা পারেন যে এই ভোকাবগুলো কি করেন খাতায় লেখেন, যতটা পারেন খাতায় লিখেন। যখন লিখবেন তখন আপনার কি উচ্চারণ, বানান সব কিছু কি সঠিক হয়ে যাবে, পরবর্তীতে আপনার ভুল হওয়ার চান্সটা খুবই কম থাকবে। সো ভালো থাকবেন, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।